আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমান রহিম। আজকের টপিক হচ্ছে বিদাতের বর্ণনা সম্পর্কে বলবো। যে সকল ধর্মীয় কার্যাদি হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেননি এবং তার সাহাবায়ে কেরামদের জামানায় অথবা মুস্তাহিদ ইমামদের সময় ইসলাম ধর্মে পালিত হতো না, পরবর্তীতে সেরূপ কোনো কার্যাদি সওয়াবের নিয়তে ইসলাম ধর্মের প্রবর্তন বা প্রচলনকে বিদাত বলা হয়। বিদাত দু প্রকার, যেমন এক নাম্বার হচ্ছে বিদাতে হাসানা আর দুই নাম্বার হচ্ছে বিদাতে সাইয়্যিয়াহ। বিদাতে হাসানা হচ্ছে যে সমস্ত নতুন প্রবর্তিত ও প্রতিষ্ঠিত কার্যাদি ইসলামের দৃষ্টিতে শরীয়ত বিরোধী নয়, বরং তা মুসলমান ও ইসলাম ধর্মের সহায়ক ও উপকারী, তাকেই বিদাতে হাসানাহ বলা হয়। যেমন মাদ্রাসা ও মক্তব প্রতিষ্ঠা করা। বিদাতে হাসানা সম্পর্কে মুসলিম শরীফে হাদিসে বর্ণিত হয়েছে, হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, যে ব্যক্তি ইসলাম ধর্মের মধ্যে উত্তম রীতিনীতি প্রবর্তন করবে তার উত্তম কাজের সওয়াব তো সে পাবেই, তদুপরি তাহার প্রবর্তিত উত্তম নীতি পালন করে যারা পরবর্তীতে নেকি লাভ করবে এদের সকলের নেকির পরিমাণও তাকে অতিরিক্ত প্রদান করা হবে। আর তাকে এ আমলকারীদের তুল্য নেকি দেয়া হলেও কিন্তু আমলকারীদের নেকি একটুও কম করা হবে না। এগুলো হচ্ছে বিদাতে হাসানা। আর বিদাতে সাইয়্যিআহ হচ্ছে যে সমস্ত রীতিনীতি কার্যাদিসমূহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের জমানায় ছিল না, তা পরবর্তীতে প্রবর্তিত হয়েছে, কিন্তু ইসলামী শরিয়াত তাকে সমর্থন করে না বা ইসলাম ও মুসলমানদের উপকারের পরিবর্তে অপকারই বেশি হয়ে থাকে, একে বিদাতে সাইয়্যিয়াহ বলা হয়। পীর অলিদের মাজারে ও কবরস্থানে মোমবাতি এবং আগরবাতি জ্বালানো, মাজারের নিকট গান বাজনাসহ উরুস ও মেলা মিলানো, তথা নারীদের গমনাগমন করা, মাজারের উপর চাদর বিছিয়ে দেয়া, কবরের উপর পাকা করা, কবরকে চুমা দেয়া, কবরের মাটি বরকত হিসেবে শরীরে মর্দন করা, মহরম মাসে তাজিয়া বের করা, বুক চাপড়িয়ে শোক প্রকাশ করা, বিবাহ ও মুসলমানের অনুষ্ঠানে ঢোল বাজিয়ে ও গান বাজনা করে আমোদ ফুর্তি করা ইত্যাদি। এগুলোকে বলা হয় বিদাতে সাইয়্যিআহ। মহান রাব্বুল আলামিন সবাইকে সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আমিন।